হয়রানি, আর একটা হচ্ছে আতঙ্কিত। এই দুটো কাট রাজ্য সরকার চাইলে কাটাতে পারতো, কিন্তু আতঙ্কিতটা মানুষ বেশি, সময়টাও নয়। আরে কাজ নেই আমাদের অনেকের, পাবজি খেলতে খেলতে সময় শেষ হয়ে যাচ্ছে, মানে কাজ নেই কি করবে, রকের আড্ডা মারছে। আর সময়টার থেকে বড় কথা হচ্ছে আমাদের আতঙ্কের পরিবেশ। রাজ্য সরকার চাইলে আতঙ্ক মুক্ত করতে পারে। তাহলে মমতা ব্যানার্জি যদি ঘোষণা দেয় নবান্ন থেকে যে পশ্চিমবাংলায় যাদের কাছে হেয়ারিং এর পশ্চিমবাংলায় যাদের কাছে হেয়ারিং এর নোটিশ এসেছে, এই তো এই যে সেকেন্ড পেজ এরকম আছে, এই পার্টটাকে আমি জেরক্স করে নিয়েছিলাম তার আগে, রিসিভের আগে, তখন এইরকম থাকবে সেকেন্ড পেজ। এখানে তো পুরোপুরি বলা আছে। তিন নম্বরে জন্ম সার্টিফিকেটে অনেকে উনিশশো সাতাশি সালের আগে পরে জন্ম সার্টিফিকেট অনেকের আছে, অনেকের নাই, এটাও আমি দেখি শুধু বলছি। ছ নম্বরে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, এটা তো রাজ্য সরকার দেবে। রাজ্য সরকার নবান্ন থেকে যদি একটা প্রেস করে বলে দেন যে পশ্চিমবাংলায় যা মানুষ ভোটাররা আপনারা চিন্তিত হবেন না, যাদের কাছে এসআইআর এর নোটিশ আসবে আমরা তাদের প্রত্যেকের কাছে স্থায়ী বসবাসের প্রমাণপত্রটা পাঠিয়ে দেবো। দুয়ারে সরকার হচ্ছে, তো এই ধরনের পাড়াতে সরকার হচ্ছে, তিন মাথায় তিন পাড়ার মাথাতে উন্নয়নের ফুলঝুরি উঠছে, উন্নয়নের পাঁচালি এখন বুথে বুথে পৌঁছে যাচ্ছে, যে উন্নয়ন হচ্ছে তো বোঝাই যাচ্ছে, ওই জন্য পাঁচালি পাঠাতে হচ্ছে। তারপরে তাহলে রাজ্য সরকার চাইলে প্রত্যেকটা নাগরিককে আশ্বস্ত করতো, আতঙ্কমুক্ত করতে পারতো, কিন্তু তা করেনি। তাহলে একটা প্রোভাইড করতে পারতো। আবার এই এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে দশ নম্বর ডকুমেন্টস রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। কত সুন্দর জিনিস। লাস্ট এই তথ্য আমাদের মনে হয় রাজ্যে উঠেছে দু হাজার এগারো সালে, সেন্সাস যেটাকে আমরা বলছি, আবার সেন্সাস শুরু হবে। তো ওখানে এই তথ্যটা কারা তুলেছিল? আইসিডিএস কর্মীরা তথ্য তুলে পঞ্চায়েতে গিয়েছে, পঞ্চায়েত থেকে ওপরে উঠেছে। এখনো প্রত্যেকটা পঞ্চায়েতে এই তথ্য বিদ্যমান, প্রত্যেকটা পঞ্চায়েতে এই তথ্য আছে। রাজ্য সরকার অন্তত এতটুকু যদি মিটিং প্রেস করে বলে দেয় যে কেউ চিন্তিত হবেন না, যে আমরা পঞ্চায়েতের মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে এই তথ্য আমরা পৌঁছে দিচ্ছি, বিজেপি নির্বাচন কমিশনকে সামনে রেখে হয়রানি করার চেষ্টা করছে, আমরা হয়রানি হতে দেব না, এই কথা বলে, তাহলে অন্তত মানুষ আতঙ্ক মুক্ত হতো। কিন্তু রাজ্য সরকার অনেক কথা বললেও এই কথা দুটো বলছে না কেন? রাজ্য সরকারও তো চাইছে মানুষ আতঙ্কে থাকুক, মানুষ হৈ হৈ করুক এটা নিয়ে, তাহলে তিলোত্তমার বিচার এখনো হলো না কেন, এই প্রসঙ্গটা ঢাকা পড়ে যাবে। আনিস বিচার পেল না কেন, ঢাকা পড়ে যাবে। স্কুলে টিচার নেই কেন, এই বিষয়টা ঢাকা পড়ে যাবে। মাদ্রাসায় টিচার নেই কেন, এই বিষয়টা ঢাকা পড়ে যাবে। আনএডের মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল তুমি দিচ্ছ না, এদিকে কুকুর স্কুলের আশেপাশে মিড ডে মিল যেখানে চলে তার আশেপাশে কুকুরগুলো থাকলে তাকে মিড ডে মিল খাওয়ার নির্দেশনা দিচ্ছ। অর্থাৎ কুকুরের বাচ্চারা মিড ডে মিল খাক, আর মাদ্রাসায় পড়ে যেগুলো বাচ্চাগুলো তাদের আনএডের মাদ্রাসায় বাচ্চারা মিড ডে মিল খাবে না। এই যে দাবিগুলো চাপা পড়ে যাবে। এই ছাব্বিশ হাজার চাকরি কেন বাতিল হয়েছে দুর্নীতির কারণে, এই দাবি ঢাকা পড়ে যাবে। ইভেন যারা বিশেষভাবে সক্ষম তাদের প্রতিবন্ধী কোটায় কে নিয়ে যে ছেড়কার হয়েছে তাদের সাথে অন্যায় হচ্ছে, এই দাবিটা চাপা পড়ে যাবে। এনএসকিউএফ টিচারদের যে ছ মাস আট মাস কখনো মাইনে পাচ্ছে না, ঠিকঠাক মাইনে পাচ্ছে না, সাম্মানিক পাচ্ছে না, যে অন্যায় হচ্ছে সেগুলো ঢাকা পড়ে যাবে। এবং আপনারা জানেন পিডাব্লিউডি ডিপার্টমেন্ট সেটাকে পিএইচই ডিপার্টমেন্ট সেটাকে কন্ট্রোল করে, যেটা যারা ওই এগুলো ওগুলো যে বিভিন্ন জায়গায় পানীয় জলের প্রকল্প হচ্ছে না, অপারেটরদের মাইনে দীর্ঘদিন ধরে বন্ধ আছে। এই যে স্কুলে গেলে টিচার পাচ্ছে না, হসপিটালে ডক্টর পাচ্ছে না, এক্স রে করার মেশিন কোনো হসপিটালে নয়, এক্স রে করার মেশিন থাকলে টেকনিশিয়ান নেয়, টেকনিশিয়ান থাকলে প্রিন্ট করার মেশিন নেয়। এই যে দুরবস্থা চলছে, সরকারের নামে যে সার্কাস চলছে, এই প্রশ্ন হবে না মানুষ বিভ্রান্তের মধ্যে থাকলে। আর মোদিজি সবসময় তো মানুষকে লাইনে লাগানোর জন্য সিদ্ধহস্ত। আধার কার্ডের সাথে প্যান কার্ড, প্যান কার্ডের সাথে ভোটার কার্ড, ভোটার কার্ডের সাথে ration card, digital ration card, নোটবন্দি, কোভিডে আপনার কোভিড পিরিয়ডে অল্প সময়ের মধ্যে লকডাউন, মানুষকে ব্যস্ত করে রেখেছে মোদিজি। তার ব্যর্থতা ঢাকার জন্য কি ব্যর্থতা? ক্ষমতায় আসলে পার ইয়ার দু কোটি করে চাকরি দেবো। এগারো বছর ক্ষমতায় আছে, তাহলে বাইশ কোটি চাকরি হওয়ার কথা, বাইশ কোটি কারা চাকরি পেয়েছে লিস্ট দিতে পারবে না। ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো, ফিরিয়ে নিয়ে এসে আপনার কি হবে, পনেরো লক্ষ টাকা করে দেবো, দিতে পারেনি, ব্যর্থ। তো এই যে বিষয়গুলো আছে, ইভেন কি বলেছিল আপনাদের খেয়াল আছে যে এক টাকায় একটা ডলার পাওয়া যাবে, আর এখন ডলারের সর্বোচ্চ দামে উঠে গেছে, নব্বই টাকা দিয়ে আমাকে ডলার কিনতে হচ্ছে, বিরানব্বই টাকা মানে কাছাকাছি চলে, সেঞ্চুরি খুব তাড়াতাড়ি করবে। পেট্রোল ডিজেলের দাম কমে যাবে, পেট্রোল ডিজেল তো মাঝে মধ্যেই সেঞ্চুরি করছে, আপ ডাউন হচ্ছে, কখনো ব্যাট তুলছে ব্যাট নামাচ্ছে, এই জায়গায় চলে গিয়েছে। এই যে দুরবস্থা চলছে, সরকার জিএসডিপি যেটা যেই টার্গেটে বলেছে সেটা হয়নি, পিছিয়ে যাচ্ছে। এই যে দুরবস্থাগুলো চলছে, এগুলো থেকে তো মানুষের মাইন্ড ডাইভার্ট করতে হবে, সেই জন্য এখন এই কথা বলছে, এইগুলো তুমি এ করে দাঁড়াও। আর মানুষ হয়রানি ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, কি হবে না হবে। এই যে তেরোটা ডকুমেন্টসের কথা বলা আছে, আমি একটু বলতে চাই কি কি বলা আছে। যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি এক সাত উনিশশো সাতাশির এই তারিখের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত।
এই ডকুমেন্টস। তিন নম্বর বলা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম জন্মের শংসাপত্র। চার নম্বর পাসপোর্ট। পাঁচ নম্বর স্বীকৃত পরিষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন সরি ম্যাট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। এখানে আমরা কি বলেছি, আমরা যে ডেপুটেশন দিয়েছি যে আমরা মাধ্যমিক রাইট টু এডুকেশনের যে অধিকার আছে সেখানে কিন্তু মাধ্যমিক পাশের কথা বলা নয়, চোদ্দ বছর তাহলে বাধ্যতামূলক নয়। চোদ্দ বছর পরে অনেকে মাধ্যমিক পাস করেনি, তাহলে তার কি হবে? স্কুল সার্টিফিকেট গ্রান্ট করতে হবে, এই কথা আমাদের ডেপুটেশনে দেওয়া আছে। অন্য কোন পার্টি কি করেছে বলতে পারবো না। আমরা দাবি রেখেছি যারা মাধ্যমিক পাস করতে পারেনি তাহলে তাদের কি হবে? এই অ্যাডমিটটা গ্রহণ করছিল না, সুপ্রিম চড় খাবার পরে অ্যাডমিট গ্রহণ করেছে। কিন্তু আমাদের দাবি রাখা আছে কি যে আপনাকে যারা স্কুল সার্টিফিকেট দেবে সেটাকেও গ্রহণ করতে হবে। ছ নম্বর, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, এটা রাজ্য সরকারের হাতে একদম আছে। সাত নম্বর, বনভূমি অধিকার শংসাপত্র, ফরেস্ট রাইট ফরেস্ট ল্যান্ডে যারা আছে সেখানে যাদের আছে তাদের ক্ষেত্রে এটা। আট নম্বর, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি বা অন্য অনগ্রসর জাতি শংসাপত্র, অর্থাৎ ওবিসি, এসটি, এসসি যে সার্টিফিকেট যার থাকবে তাদের সেই সার্টিফিকেট ইস্যু করলে এটা তার হিয়ারিং কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, কোথায়? ন নম্বর, নাগরিকদের জাতীয় রেজিস্টার, তবে এর ব্র্যাকেটে যে সমস্ত ক্ষেত্রে এটি রয়েছে। আচ্ছা, দশ নম্বর, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, যেটা আমি আগেই বলেছি, এটা হচ্ছে রাজ্য সরকার চাইলে সেন্সাস যেটা হয়েছে দু হাজার এগারো আইসিডিএস কর্মীদের মাধ্যমে যেটা তুলেছে, এইগুলো দিলে এই সার্টিফিকেটটা রাজ্য সরকার চাইলে সহজেই আপনার বাড়িতে পৌঁছে দিতে পারবে। দুর্ভাগ্য, দু হাজার একুশ সালে মানুষ আমাদেরকে ভরসা করেনি। আমি তাদের জন্য আমি ক্ষোভ নয়, আমি বলবো এতটুকুই, যদি আজকে সংযুক্ত মোর্চার সরকার থাকতো আপনারা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাতেন, এই নোংরামি আমরা করতে দিতাম না। দ্বিতীয়ত দ্বিতীয়ত যদি কোনো ডকুমেন্টসের প্রয়োজন হতো আমরা বাড়িতে বাড়িতে মানুষেরকে এই ডকুমেন্টস আমরা পৌঁছে দিতাম, মানুষকে বাড়ির বাইরে বার হতে লাগতো না ডকুমেন্টসের জন্য। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। মানুষ দেয়নি সুযোগ, ঠিক আছে, তবে আগামী দিনে যদি সুযোগ দেয় সেটা তাদের উপরে নির্ভর করছে, আমরা জোর করবো না। এগারো নম্বর, যে কোনো জমি বা বাড়ির বরাদ্দের সরকারি শংসাপত্র। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে জমি যে বাড়ি বরাদ্দ করা হয় সেটা অনেকে পাবে। আতঙ্কের অহেতুক আতঙ্কিত হলেই সমস্যার সমাধান হবে না। এই ডকুমেন্টস তো আপনার বাড়িতে আছে, তারপরে আমি একটা কথা বলবো এইটা। তারপরে আছে বারো নম্বর, আধারের জন্য কমিশনের নয় নয় দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ নম্বর একটা দিয়ে আছে, প্রযোজ্য হবে, আধার কার্ডে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে প্রযোজ্য হবে। তেরো নম্বর, এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারের এসআইআর এর নির্বাচক তালিকায় তালিকার নির্যাস তালিকাতে আছে। এরপরও আমি বলছি representation representation of peoples people act সম্ভবত উনিশশো পঞ্চাশ সালে, সব ভুলে যাচ্ছি, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, এত চাপ হয়ে যাচ্ছে। উনিশশো পঞ্চাশ সালে যে আইন হয়েছে এই এই কন্টেস্ট করা, সেই আইনে রিপ্রেজেন্টেশন অফ পাবলিক আসছে না এখন, যে আইন আইনের বলা একুশ নম্বর ধারাতে বলা হচ্ছে ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের হাতে এই ক্ষমতাটা দেওয়া হচ্ছে। আপনি যা কাগজ জমা দিচ্ছেন এর বাইরে, আমি কিন্তু এটা এই জন্যই বলছি যে আপনারা তো এই ডকুমেন্টস নিয়ে, তাহলে আপনি কি করবেন? আপনার ডকুমেন্টস নিয়ে আপনি কি করবেন? নাও থাকতে পারে তো। সুন্দরবনের মানুষ আইলা হয়েছে, ঘর ভেঙে উড়ে চলে গেছে। পাহাড়ে হরপা বানে তো আর্মি ক্যাম্প পর্যন্ত সিকিমের উড়িয়ে দিল, চলে গেছে জমি। কি করবেন আপনি? নদীতে মুর্শিদাবাদে গঙ্গা ভাঙনে লাস্ট পাঁচ বছরে তখন প্রায় একশো কত বিঘা জমি গঙ্গার ভাঙনে চলে গেছে মালদা মুর্শিদাবাদে। যেমন করে বাচ্চা কাচ্চাকে নিয়ে বেরোতে পেরেছে, তাড়ানো করে। বলছি আমি গিয়েছিলাম, বলছি যে যদি আমার পাশের বাড়ির লোক না ডাকতো, আমার ছেলে পুলের সমেত আমি চলে যেতাম পদ্মাতে, পদ্মা গঙ্গা ভাঙনে ডকুমেন্টস চলে গেছে, তাহলে কি করবে? এটা কিন্তু এই ক্ষেত্রে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার যিনি আছেন তারা তো সর্বোচ্চ পাওয়ার আছে, তিনি চাইলে সাপোর্টিং ডকুমেন্টসের ভিত্তিতে এবং নিশ্চিতভাবে তিনি ভেরিফাই তো করতেই হবে। আমরা তো চাই না কোনো ক্ষেত্রে অবৈধভাবে কেউ ভোটার লিস্টে থাকুক, আমরা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরির পক্ষে, কিন্তু স্বচ্ছতার নামে যে নাগরিক হয়রানির আমরা বিপক্ষে। সেক্ষেত্রে ইআরওর হাতে ক্ষমতা আছে। ইআরও মানে আমরা বা E R O B D O joint B D O, B D O joint বিডিওটা কার আন্ডারে জব করছে? বিসিএস এক্সাম দিয়ে রাজ্য সরকারের আন্ডারে জব করছে। তাহলে রাজ্য সরকার এইটা ইনশিওর কেন করতে পারছে না, জোর গলায় কেন বলছে না কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে না? বরঞ্চ বলেছিল এসআইআর হলে আমার লাশের ওপর দিয়ে যাবে। আজকে এসআইআর এর এই দুরবস্থা, কোনো কথা না। অনেক ছিলেন এসআইআর হলে লাখ মানুষ নিয়ে ঘিরে বসে থাকবো, কোথায়?
কোনো একটা জায়গায় আমাদের সেটিং এর গন্ধ আসছে, তথ্য আসছে। যেভাবে ওয়াকাফকে খেয়েছে মমতা ব্যানার্জির সরকার, ওয়াকাফ আমি থাকতে ওয়াকাফ আইন লাগু হতে দেব না, আন্দোলন তোমরা করো না। পশ্চিমবাংলার মুসলমানরা ভেবেছিল এবার দিদি আছে বাঁচিয়ে নেবে ওয়াকাফটা, কি দেখলেন ওয়াকাফ আইনটাকে বকলমে মেনে নিল। এখনো যে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি সুরক্ষিত আছে আমাদের মতো মানুষের কিছু করা মানুষের মামলার জন্য। কিন্তু মমতা ব্যানার্জি প্রথমে যেটা বলেছিলেন এখন সেটা বাস্তবে নয়। ওবিসি মমতা ব্যানার্জি ধ্বংস করেছে মুসলমানদেরকে, যা সার্টিফিকেট থাকবে কোনো কাজ আসবে না, ও রাখা ছিঁড়ে ফেলে দেওয়ার সমান। এবার আসছে এসআইআর। এসআইআর আমার সন্দেহ হচ্ছে, এরা তৃণমূলের নেতারা যেভাবে দুর্নীতি চুরি করতে করতে টপ পর্যন্ত পৌঁছে গেছে, মানে গলা পর্যন্ত পৌঁছে গেছে, এদেরকে যখন তখন ধরে হয়তো ভরে দিতে পারে জেলে। তাই এদের এই জেলে না ঢোকায় এই জন্য একটার পর একটা আইন মেনে নিচ্ছে। এসআইআরটাও নিয়ে আমার মনে হয় কোনো একটা জায়গায় তৃণমূল আর বিজেপি একসাথে খেলছে। না খেললে ছ নম্বর আর দশ নম্বর যে ডকুমেন্টসের কথা বলা আছে কেন প্রোভাইড করছে না? আমি তো আমার নয়, আমি তো আমি ডকুমেন্ট কথা বলছি, তথ্য দিয়ে কথা বলছি, কেন প্রোভাইড করছে না? কোনো একটা সন্দেহ কাজ করছে। তারপরে আমি বলবো অযথা আতঙ্কিত হলে কি সমস্যার সমাধান হবে? সমস্যার সমাধান হবে না। তো আতঙ্কিত না হয়ে ঠান্ডা মাথায় কাজ করবেন।
এই যে আপনি একুশের সভা করলেন,
এক মিনিট, আমি এক দুটো মিনিট আর কথা বলে বিষয়, ঠান্ডা মাথায় কেন কাজ করবেন? আমার বক্তব্য একটু শোনার চেষ্টা করবেন। আমার বক্তব্যের দুর্ভাগ্য, আমি আরো খুলে বলতাম, আমি আরো খুলে বলতাম, কিন্তু আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হতে পারে। আমি আরো খুলে বলতাম, যে খুলে বললে রাজ্য সরকারও ফেসে যাবে, কেন্দ্র সরকারও ফেসে যাবে, নির্বাচন কমিশনও ফাঁসবে, মানে জবাব দিতে। যে কথা বললে আবার একটা শ্রেণী তৃণমূলের নেতারা আছে কাটিং করে আগে পরে আমাকে ভুল প্রমাণ করানোর জন্য উঠে পড়ে রাখবে, সেটা আমি বেশি ডিপলি যেতে পারছি না। এই কাটিং বহুত খারাপ জিনিস। প্রথম কথা, যখন খসড়া লিস্ট পাবলিশ হয়নি তখনও জোর গলায় বলেছিলাম যে একটা মানুষের নাম বাদ দিবার সাহস দেখাতে পারবে না মাস্টার মশাই তথা নির্বাচন কমিশন, যদি বাদ দেয় তার বিরুদ্ধে আইনত লড়াই করব। খসড়া লিস্ট পাবলিশের পরে দেখেছিলাম গুটি কয়েক মানুষের নাম ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক বাদ দিয়েছিল, কিন্তু আটান্ন লক্ষের মধ্যে দশ হাজার মানুষের বলতে পারবে না কেউ, এমন খবর পাইনি যে তার নাম অনিচ্ছাকৃত ভাবে দশ হাজার মানুষ পাওয়া যাবে, ইভেন ভাঙড় সহ। আমি তো ভাঙড়ে বেশি নজর রাখছি। এখন তো এরা নাটক করছে, চারটে কি বলে আপনার বিডিও অফিসের যে ব্যারিকেড করছে, আর ওইটা যদি বিরোধীরা ওই ব্যারিকেডটা হতো তখন পিটিয়ে লাল করে দিত। আমরা সব দেখতে পাচ্ছি।
সারা রাজ্যে এসআইআর এর খসড়া লিস্টে সেরকম কোনো খারাপ দিক দেখতে পাইনি। আর আজকেও বলছি আমি, ফাইনাল লিস্ট যখন পাবলিশ হবে, দেশের সংবিধানকে মেনে পাবলিশ করতে বাধ্য নির্বাচন কমিশন। অর্থাৎ কোনো একজন বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার সাহস দেখাতে পারবে না। তারপরেও আমি একটা জিনিস অ্যাড করছি, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, সেটা কেন এখন বলা হচ্ছে না? দর্শক বন্ধু যারা শুনছেন একটু ভালো করে শুনবেন। দর্শক বন্ধুরা কি শুনছে তো নাকি?
জি।
দর্শক বন্ধুরা অনেকে লাইভে আছেন, একটু শুনবেন ঠান্ডা মাথায়।
অনেকে লাগবে।
আমি গিয়ে কিন্তু নির্বাচন কমিশনে অনেক কোশ্চেন করেছিলাম, যে আমি বললাম যে আমি হিয়ারিং এ আসছি, আমি অকৃতকার্য হতে পারি হিয়ারিং এ, তাহলে আমাকে জানানো হচ্ছে না কেন? কেন জানানো হচ্ছে না? কবে জানাবেন? উনি বললেন সিও স্যার বা যারা টিমে ছিলেন, যে আমরা চাইছি ডিস্ট্রিক্টের ডিএমদেরকে বারবার বলছি তাড়াতাড়ি জানিয়ে দাও, তাড়াতাড়ি জানিয়ে দিলে লাভটা কি সেটা একটু জেনে রাখুন। হিয়ারিং আপনি অকৃতকার্য হয়েছেন, যে কেউ একজন হোক আর এক লাখ হোক, যদি অকৃতকার্য হয় একজন বা এক লাখ, প্রত্যেকের কাছে কিন্তু আলাদা করে একটা নোটিশ যাবে, আপনি কি কারণে ভোটাধিকার হারালেন, অর্থাৎ আপনার ভোটাধিকার বাতিল হলো, কারণ দর্শে আপনাকে নোটিশ যাবে। ঠিক কি কারণে আপনাকে নোটিশটা এসছে হিয়ারিং এ, যে কারণটা লেখা আছে ওই ধরনের লেখা হবে। যদি ওই তারা চার বাই ছ বাই দেখিয়ে পাঠাচ্ছে, এটা অনৈতিক, কিন্তু নোটিশ আপনার কাছে আসবে, সেই নোটিশ পাওয়াকে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। আপনি যদি অরিজিনাল হন, আপনি যদি বৈধ হন, আপনি যদি আপনার যদি আপনার কাছে কাগজপত্র থাকে, আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। প্রথম চ্যালেঞ্জ কোথায় করবেন? ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারের কাছে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। ওখানে স্যাটিসফাই না হলে চোদ্দ তারিখে ফাইনাল লিস্ট পাবলিশ হবে। অলরেডি যা তা হয় পাস করবে আর না হয় তাদেরকে আজকে যদি নোটিশটা তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় যে আপনি ফেল করেছেন, আমি বলছি ফেল করবে না, তারপরও আমি ধরছি, ইচ্ছা করে কমিশন ফেল করাতে পারে, বিজেপির কথা শুনে ফেল করাতে পারে, এই প্রশ্নগুলো থাকছে তো মার্কেটে, সেটা আমি ধরেই বলছি। তাহলে কি হবে? আপনি আপনার কাছে নোটিশ আসবে যে আপনি ফেল করেছেন। যদি আপনি সতেরো তারিখে গিয়েছেন হিয়ারিং এ বা ষোলো তারিখে হিয়ারিং এ গিয়েছেন, পনেরো তারিখে হিয়ারিং এ গিয়েছেন, তাহলে আপনার এতদিন নোটিশ আসা যাওয়া দরকার ছিল যে আপনি ফেল করেছেন। তাহলে আপনি ওই নোটিশটাকে ধরলেন, এবার কেন ফেল করেছেন, নামটা বাতিল হয়েছে, তার কারণটা হবে সেই ডকুমেন্টস আপনার কাছে যদি থাকে। ধরুন আপনাকে বলা হয়েছিল জন্ম সার্টিফিকেট দিতে, আপনি দিয়েছিলেন, কিন্তু তারপর আপনাকে কেটে দিয়েছে, তাহলে আপনি অরিজিনাল জন্ম সার্টিফিকেটটা নিয়ে ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার আপনি সেখানে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং সেগুলোকে আপনি যথাযথভাবে সাবমিট করতে পারেন। তাহলে আপনি চান্স পাচ্ছেন ফাইনাল লিস্ট পাবলিশের আগে আপনার নামটাকে তুলিয়ে দেওয়ার। ওখানে না হলে আপনি সিওর কাছে পাচ্ছেন, কিন্তু আপনাকে তো এখনো জানানো হচ্ছে না।
যা ফেল করেছেন। এটাও একটা রাজ্য সরকারের চক্রান্ত বিজেপির সাথে মিলে। আমার তো সন্দেহ হচ্ছে চোদ্দ তারিখে লিস্ট পাবলিশ হবে, দশ তারিখে যারা যারা ফেল করবে তাদের নামটা বলবে। অর্থাৎ তাহলে তখন একটা হচপচ হবে, তোর হই হই হবে, তবে রাস্তা করবে, হ্যান করবে, ত্যান করবে, হবে, যেটা দেখিয়ে ভোটটা পার করতে চাইবে বিজেপি তৃণমূল মিলে। তৃণমূল কি দেখাবে? এই দেখো ওরা ভোট কিনে নিচ্ছে, আমাকে ভোট দাও, আমি তোমাদের ভোটাধিকার বাঁচিয়ে নেবো, এই গল্প শোনাবে। আর বিজেপি বলবে বেটাদের জব্দ করে দিয়েছি, এই বলে ভোট দাও আমাকে, আরো জব্দ করবো, এই বলে ভোটটা নেবে। কিন্তু শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের প্রশ্নই আসবে না, স্বাস্থ্যের ব্যবস্থা প্রশ্ন আসবে না, এনভায়রনমেন্টের প্রশ্ন আসবে না, আর কোনো প্রশ্নই আসবে না। যে যেমন দু হাজার একুশের নির্বাচনটা কোনো প্রশ্ন আসেনি, শুধু এসআইআর আপনার সিএনআরসি ছাড়া। তো এইটা প্ল্যান চলছে। তা আমাদের বলবো আওয়াজ তুলতে, যদি কেউ অকৃতকার্য হয় তাকে নোটিশটা দ্রুততার সাথে দেয়া হোক। আর এই নোটিশটা দ্রুততার সাথে দেওয়া হোক, এটা আমি বলেছিলাম। বলছে আমরা আমরা জেলাকে বলছি ডিএম গুলোকে, ডিএম গুলো করছে না। ডিএম গুলো কার আন্ডারে থাকে? রাজ্য সরকারের আন্ডারে। তাহলে কোনো একটা জায়গায় তৃণমূল কংগ্রেসও মুসলমান, দলিত, আদিবাসীদেরকে এই হয়রানির শিকার হোক চাইছে বকলমে। তাই বলবো আতঙ্কিত হলে সুষ্ঠু সমাধান হবে না। সে আওয়াজ তুলুন যারা এ যাচ্ছেন যে অহেতুক হয়রানি বন্ধ করতে হবে, এই আওয়াজ আমরা তুলছি, আপনারা তুলুন। সাথে সাথে যারা হিয়ারিং এ যাচ্ছেন তারা ফিডব্যাকটাও নিয়ে নেন, দিতে হবে। পাস করলে তো কোনো ব্যাপার নেই, পাস করবো আমরা। ইন কেস যদি আমি ফেল করছি, ধরুন আমি Naushad Siddiqui, আমাকে বলা হলো যে আপনি অকৃতকার্য হয়েছেন, আমি থোড়ি অকৃতকার্য, কাগজপত্র আমি ঠিক আছে, আমাকে প্ল্যানিং করে হয়েছে, তাহলে আমি তো সেকেন্ড চান্স পাবো, থার্ড চান্স পাবো, আর ফোর্থ চান্স আমি নিজে সুপ্রিম কোর্টে যাব মামলা করতে। ফার্স্ট চান্স আমি হিয়ারিং এ গেছিলাম, এখানে আমাকে বাদ দিয়ে, সেকেন্ড চান্স আমি D E O, third chance C E O sir, fourth chance Supreme Court. আমি এটুকু বলে রাখি, আমাদের সকলের শ্রদ্ধেয় সম্মানীয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে যে অনেক আগে, পশ্চিমবাংলার কোনো একজন বৈধ ভোটারের নাম যদি কাটা যায় তার হয়ে আইনি লড়াই করার নির্দেশ আমাকে দিয়ে দিয়েছে। তা আপনারা একটা কথা আমি বলতে পারি, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের মানুষ হোক না কেন, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, মতুয়া, নমশূদ্র, মাহাতো, কুর্মী, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা আপনাদের ভোটাধিকার কেউ কাটতে পারবে না। কারো আশীর্বাদ বা কারো অভিশাপ, কারো আশীর্বাদে আপনি বৈধ ভোটার, আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না। কারো আশীর্বাদে আপনি অবৈধ, আপনার নামটাও কেউ তুলতে পারবে না। আপনার ভোটাধিকার থাকবে আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স এর বলে। এরপরে যদি কেউ অন্যায়ভাবে আপনার কাটতে চায়, আপনার পাশে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক, আপনার পাশে আইএসএফ দাঁড়াবে, খামচিহ্ন দাঁড়াবে, পীরজাদা আব্বাস সিদ্দিকী নির্দেশ দিয়েছে, Naushad Siddiqui দাঁড়াবে, বিশ্বজিৎ মাইতি দাঁড়াবে, শামসুর আলী মল্লিক দাঁড়াবেন, বিশ্বজিৎ মাইতি দাঁড়াবেন, তাপস ব্যানার্জিরা দাঁড়াবেন, আমাদের নেতৃত্বরা আপনার পাশে দাঁড়াবে। আপনার হয়ে আইনি লড়াই করতে আমরা দিল্লিগামী ফ্লাইট ধরবো, সুপ্রিম কোর্টে আইনি লড়াই করব।
নির্বাচন কমিশনার বলেছিল যে সিএম, পিএম, স্বরাষ্ট্রমন্ত্রীদের এসআইআর এর কোনো এ হবে না, নোটিশ যাবে না, কোনো এসআইআর এর ওদের ফর্মও ফিল আপ করতে হবে না। কিন্তু নেতাদের কোনো সিএম পিএমদের কোনো ফর্ম ফিল আপ করতে হচ্ছে না, কিন্তু যারা দেশের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের পরিবারকে নোটিশ পাঠানো হচ্ছে, কাগজপত্র দেখাচ্ছে।
এই এই এইটাই তো বৈষম্য, এর বিরুদ্ধে তো আমি, এই বৈষম্য দূর করার বিরুদ্ধেই তো আমি। আপনারা জানেন আমাকে বিয়াল্লিশ দিন জেলে রাখা হয়েছিল একবার, একাধিকবার আমাকে জেলে রেখেছে, একবার বিয়াল্লিশ দিন। যখন আমি পুলিশ কাস্টাডি চব্বিশ দিনের পরে যখন আমাকে জেলে নিয়ে যাচ্ছে, চব্বিশ দিন বিভিন্ন থানায় আমাকে ঘুরিয়েছিল, চব্বিশ দিন হয়ে যাওয়ার পরে আমাকে যখন পুলিশ কাস্টাডিতে, জেল কাস্টাডিতে দেয়, তখন আমার উকিলরা বলে ফেলেছিল ডিভিশন ওয়ান দিতে, মানে হচ্ছে ডিভিশন ওয়ান মিনস ডিভিশন মানে ডিভিশন ওয়ান মিনস যে আমাকে ভিআইপি ট্রিটমেন্ট করার জন্য, আমি বিধায়কদের জন্য এইসব ভিআইপি, আমি তো হয়ে গেছে এখন মানুষের ভোট পেয়ে, তো আমি তখন কিন্তু এজলাসে বলেছিলাম জজ স্যারের মানে উদ্দেশ্যে আমাদের উকিলদেরকে দিয়ে যে আমি কোনো ভিআইপি ট্রিটমেন্ট নেবো না। তাহলে অনেক কারণ আছে। একটা কারণ হচ্ছে যারা আমাকে ভোট দিয়ে ভিআইপি বানালো, তারা ভিআইপি ট্রিটমেন্ট যেদিনকে পাবে সেদিনকে আমি ভিআইপি ট্রিটমেন্ট নেবো জেলে। আমি এটাই চিন্তা ভাবনা। আর একটা আর কিছু কারণ ছিল জেলের মধ্যে কি হয় না হয় দেখা ধরার জন্য, তাহলে ধরতে হবে তো। আমি যদি ভিআইপি জায়গায় রাখে তাহলে সাধারণ প্রিজনারদের সাথে কি হচ্ছে ধরতে পারবো না, এই কারণে। তো আমি আবারও বলি, তাহলে আমি জনগণের ভোটে আমি এমএলএ হলাম, জনগণের ভোটে মিনিস্টার হলো, জনগণের ভোটে মুখ্যমন্ত্রী হলো, জনগণের ভোটে প্রধানমন্ত্রী হলো, তাহলে জনগণ কতটা পাওয়ারফুল, সে একটা প্রধানমন্ত্রী তৈরি করছে, সে একটা মুখ্যমন্ত্রী তৈরি করছে। যার ভোটে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হলো তারা এসআইআর ডাক পাবে না, আর যারা তৈরি করে তাদের ডাক পাচ্ছে। এই বৈষম্যটা বন্ধ করার জন্যই তো আমার রাজনীতির অবতারণা। এই বৈষম্য বন্ধ করতে চাইছি বলেই দেখো রাজনৈতিক দলগুলো আমার পেছনে পড়ে আছে, অনেকে, অনেক রাজনৈতিক দল আমাকে আটকানোর চেষ্টা হচ্ছে। এটা সাধারণ মানুষ বুঝুক যে আপনার ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলো, আপনার ভোটে নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী হলো, তারা ছাড় পেয়ে যাচ্ছে আর আপনাকে লাইনে দাঁড় করাচ্ছে।
আপনার একুশের যে সভা হলো, আমরা দেখলাম এর পরে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেলে বিশেষ করে মুসলিম বিধায়করা এক হচ্ছে, মুসলিমরা এক হচ্ছে, এরকম একটা প্রচার চলছে। এই বিষয়ে কি বলবেন?
এটা একটা প্রোপাগান্ডা চালাচ্ছে। আমি অনেক আগে বলেছি, মুসলমান এক, হিন্দু এক, দলিত এক প্রসঙ্গ নয়। মুসলমানের ছেলেটার উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, চাকরি নেই। দলিতের ছেলেটা, আদিবাসী ছেলেটা, পিছড়ে বর্গের ছেলেটা এবং আপার কাস্টে যাদের কোনো সুপারিশ করার লোক নাই তাদের ছেলেটাও কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বেকার হয়ে বসে আছে। আমাদের লড়াই ওই প্রত্যেকটা সমাজের মানুষের ছেলে তুলে দেওয়া।
আর এই লড়াইটা আমি মাথায় টুপি মুখে দাঁড়িয়ে দিয়ে করছি বলেই শুধু মুসলমানদের বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি যখন আদিবাসীদের সিক্স পার্সেন্ট সংরক্ষণের যে কথা উল্লেখ আছে সেটা ঠিকঠাকভাবে হচ্ছে না, ফেক এসটি সার্টিফিকেট দিয়ে সেই সংরক্ষণ সুবিধা কেড়ে নিচ্ছে, এ কথা যখন আমি বলিষ্ঠ কণ্ঠে বলি, নওশাদ সিদ্দিকী একটা একটা ভালো লিডার রে পশ্চিমবাংলার বলে বলছে। আমি যখন আদিবাসী দলিতদের বাইশ পার্সেন্ট সংরক্ষণ যেটা আছে সেই বাইশ পার্সেন্ট তারা পাচ্ছে না কেন, সেখানে ফেক এসসি সার্টিফিকেট দিয়ে প্রকৃত এসসি ভাইদের অধিকারকে লুটে নেওয়া হচ্ছে, এটা বন্ধ করতে হবে, এই কথা যখন বলি, এই নওশাদ সিদ্দিকী কিন্তু সেকুলার মাইন্ডের ছেলে রে। আর আমি যখন অনগ্রসর মুসলমানদের অগ্রসর করার জন্য আপনার রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী পিছড়ে বর্গের মুসলমানকে মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য উচ্চ